ইমাম কাস্তালানি বলে আমাকে এসে বলছে, আইয়ুমা আফদাল, কোনটা উত্তম, লাইলাতুল কদর উত্তম নাকি মিলাদুন নবীর রাত উত্তম, লাইলাতুল মাউলিদিন নবী উত্তম নাকি লাইলাতুল কদর উত্তম? আমি ইমাম কাস্তালানি গবেষণা করে দেখলাম লাইলাতুল কদরের চেয়ে মিলাদুন নবীর রাত কোটি গুণ আরো বেশি দামি। কত গুণ? কোটি গুণ। বলছে তিন কারণে। কয় কারণে?
بسم الله الرحمن الرحيم.
ইমাম কাস্তালানি চিনেন নাকি? ওনাকে শুধু সুন্নিরা নয়, সবাই মানে। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, ওনাকে শুধু সুন্নিরা নয়, আমরা যারা যারা আমাদের মিলাদুন নবী বিরোধী ওনারাও ওনাকে মানে। ওনারা দুজনেই একই কিতাবে আনছে। ইমাম কাস্তালানি বলে কেউ এসে আমাদেরকে জিজ্ঞেস করে, ইসকুলনা, যখন আমাদের মধ্যে অনেকেই এসে বলে হুজুর লাইলাতুল কদরের ব্যাপারে মাওলা বলেছে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এক মাস নয়, দুই মাস নয়, একদিন নয়, দুই দিন নয়, 1000 মাস দিন রাত, দিনে রোজা রাতে তাহাজ্জুদ ইবাদত করলে যেই সওয়াব হয়, মাওলা ডাক দিয়ে বলে একটা রাত ইবাদত করবি 1000 মাসের চেয়েও আরো বেশি সওয়াব দিয়ে দিব। তার মানে 83 বৎসর 4 মাস, 83 বৎসর 4 মাসের সওয়াব দিব। তো 83 বছর কেউ বাঁচে? কেউ তো বাঁচবে মনে হয়, আমার তো মাঝে মাঝে মনে হয় এখন চলে যাচ্ছি মনে হয়। তো 83 বছর বাঁচা সম্ভব নয়। কিন্তু ইমাম কাস্তালানি বলে আমাকে এসে বলছে আইয়ুমা আফদাল, কোনটা উত্তম, লাইলাতুল কদর উত্তম নাকি মিলাদুন নবীর রাত উত্তম, লাইলাতুল মাউলিদিন নবী উত্তম নাকি লাইলাতুল কদর উত্তম? আমি ইমাম কাস্তালানি গবেষণা করে দেখলাম লাইলাতুল কদরের চেয়ে মিলাদুন নবীর রাত কোটি গুণ আরো বেশি দামি। কত গুণ? কোটি গুণ। বলছে তিন কারণে। কয় কারণে? আচ্ছা, লাইলাতুল কদর এটা আমার নবীকে উপহার দেওয়া হয়েছে। কি দেওয়া হয়েছে? মুতাহ, আমার নবীকে উপহার, আল্লাহ উপহার দিয়েছেন নবীরে, আপনার উম্মতের জন্য আমি লাইলাতুল কদর কি দিয়েছি। এটার অনেকেই এই লাইলাতুল কদরের কথা শুধু এটা বলে, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, 1000 মাসের চেয়ে উত্তম। লাইলাতুল কদর কি এটা কেউ বলে নাই। লাইলাতুল কদর কেন হয়েছে এটা কেউ বলে নাই। কেন বলে না? কারণ লাইলাতুল কদরের কথা বলতে গেলে আমার নবীর শান আরো কোটি গুণ বাড়ি যাবে। কেমন? আমার নবী চোখের পানি ছেড়ে দিয়েছে মসজিদে নববীতে। কোথায়?
মসজিদে নববীতে। সাহাবায়ে কেরাম অবাক, কিরে মক্কার মধ্যে তায়েফের ময়দানে পাথর মারি রক্তাক্ত বানায়া দিল, চোখের পানি পড়ে নাই, ঘরের মধ্যে 3 দিন বন্ধ করে রেখেছে, চোখের পানি পড়ে নাই, খানায় কাবার সামনে উটের ভুঁড়ি তুলে দিয়েছে, চোখের পানি পড়ে নাই, চোখের সামনে সাহাবায়ে কেরামকে শহীদ করে দিয়েছে, চোখের পানি পড়ে নাই। এখন আমার নবীর আশেপাশে সাহাবায়ে কেরামে ভরপুর, মসজিদে নববী মুসল্লিতে ভরপুর। শোকের সময়ে হঠাৎ করে দুপুর টাইমে আমার নবী চোখের পানি ছেড়ে দিয়েছে। সিদ্দিক আকবর নবীর সামনে বসে আছে, ফারুক আজম নবীর সামনে বসে আছে, উসমান ও যুন্নুরাইন নবীর সামনে বসে আছে, মাওলা আলী নবীর সামনে বসে আছে, আনসার মুহাজির রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনারা নবীর সামনে বসে আছে। সিদ্দিক ডাক দিয়ে বলে, নবী গো, আমরা কি কষ্ট দিয়েছি? আমার নবী বলেন, না না, আমার আবু বকর কখনো আমারে কষ্ট দেয় নাই, আমার ওমর আমাকে কোনোদিন কষ্ট দেয় নাই, আমার ওসমান আমাকে কোনোদিন কষ্ট দেয় নাই, আমার আলী আমাকে কোনোদিন কষ্ট দেয় নাই, আমার আনসার মুহাজির জান লাগলে জান, মাল লাগলে মাল, পরিবার দিয়েছে, কখনো কষ্ট দেয় নাই। হাসনাইন করিমাইন এসে বলেন, নানা জান, আমরা কি কষ্ট দিয়েছি? আমার নবী বলেন, কি বলো হাসনাইন? আল হাসান ওয়াল হুসাইন আবনায়া, হাসান হুসাইন আমার নাতি নয়, ডাইরেক্ট আওলাদ, আমার শাহজাদা আমাকে কখনো কষ্ট দিতে পারে না। হুসাইন মিন্নি ওয়া আনা মিন হুসাইন, আমি নবী হুসাইন থেকে, হুসাইন আমার থেকে, হুসাইন কখনো আমার কষ্ট দিতে পারে না। সিদ্দিক ডাক দিয়ে বলে, কাঁদেন কেন? ফারুক আজম নামাজের সুরতে, তাশাহুদের সুরতে বসে গেলেন। ডাক দিয়ে বললেন, কান্না করে না মাহবুব, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়্যা। মাহবুব, আমরা ইসলামকে ধর্ম পেয়ে বড় খুশি হয়ে গেছি, আল্লাহকে রব পেয়ে বড় খুশি হয়ে গেছি, আপনি রাসূলকে নবী পেয়ে বড় খুশি হয়ে গেছি। আজকে আমাকে বলছেন বিয়াদব রাসূলের বিরুদ্ধে বলার জন্য। বন্ধু আমার গভীর মনোযোগ, ফারুক আজম আজকে তারা বলছে লিল্লাহি তাকবীর, নারায়ে রিসালাত বলে না, আজকে তারা আল্লাহু আকবার বলে, ইয়া রাসূলুল্লাহ বলে না, ইসলাম ধর্ম ধর্ম বলে চিৎকার করে, তাওহীদ তাওহীদ বলে, কিন্তু নবীর কথা উচ্চারিত করতে চাই না। কিন্তু ফারুক আজম নামাজের তাশাহুদে বসে বলছে, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়্যা। আমি আমার যেখানে আল্লাহর নাম ধরি সেখানে নবীকে মাইনাস করি না, সেখানে ইয়া রাসূলুল্লাহর কথাও বলে থাকি। নবীর কথা আছে না নাই? আজকে মোল্লা নবীর নাম বের বাদ দিয়ে দেয়, আর সাহাবী রাসূল নবীকে কখনো মাইনাস করে নাই। তা আমার নবী তখনও চোখের পানি বন্ধ করে নাই। আল্লাহ ডাক দিয়ে বললেন, জিবরিল যাও না, আমার মাহবুব কত কষ্ট পেয়েছে, কখনো তায়েফে কষ্ট পেয়েছে, কখনো নিজের ঘরে কষ্ট পেয়েছে, কখনো কাবার সামনে কষ্ট পেয়েছে। আমি তো বলেছিলাম আমার মাহবুব যদি দোয়া করে আমি জবর করে ফেলবো, কিন্তু আমার মাহবুব কোনোদিন বদদোয়া করে নাই, বারবার বলেছে বুঝে নাই, বুঝে নাই, আজ কাঁদছে কেন একটু জিজ্ঞেস করো। আমার জিবরিল আমিন চলে আসলেন, ডাক দিয়ে বললেন, হাবিব, মক্কার জমিনে কাঁদেন নাই, মদিনার জমিনে কাঁদেন নাই, বিদায়ের বেলায় আপনি কাঁদেন কেন? আমার মুস্তাফা ডাক দিয়ে বলে, আমার জন্য আমি কাঁদি নাই, আমার সাহাবীদের জন্য আমি কাঁদি নাই, আমার আলে রসুলের জন্য আমি কাঁদি নাই। জিবরিল বলে, কাঁদেন কার জন্য? সে উম্মতি উম্মতি উম্মতি। জিবরিল আমি চলে যাব, কিন্তু উম্মতরে আমি ভুলতে পারবো না। আজ আমি কান্না করছি আমার উম্মতের জন্য। মাওলা ডাক দিয়ে বলে, আপনি যদি কাঁদেন আমার আরশ কেঁপে উঠবে। ইন্না আ'তাইনা কাল কাউসার। হাবিব কান্না করিয়েন না, কান্না করিয়েন না, কাউসারের মালিকানা 100-তে 100 আপনি নবীকে দিয়ে দিয়েছি, দুনিয়া দিয়ে দিয়েছি, এলম দিয়ে দিয়েছি, জান্নাত দিয়ে দিয়েছি, উম্মত আপনাকে দিয়ে দিয়েছি। আপনি নবী বিনা হিসাবে উম্মতকে জান্নাতে নিয়ে যাইতে পারবেন। হাবিব চোখ দিয়ে কান্না বন্ধ করে নাই, মুখ দিয়ে হাসির কোনো চিহ্ন আসে নাই, কিন্তু আল্লাহ বলে দিয়েছি কাউসার মানে আই আল খায়রা কুল্লাহ, যত ভালো আছে, খারাপ নয়, কাহারিয়ত নয়, জাহান্নাম নয়, রাগ নয়, হিংসা নয়, বিদ্বেষ নয়, আল খায়রা কুল্লাহ, যত ভালো আছে সব ভালো। 80 নয়, 90 নয়, 99 নয়, 100% আল্লাহ আমার নবীকে দিয়ে দিয়েছে। সেই জন্য আমার নবী বলে আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি। বুখারীর হাদিস, বুখারীর হাদিস অস্বীকার করা যাবে? কোন মোল্লা অস্বীকার করতে পারবে? আমার নবী বলে তোমাদের যদি কিছু লাগে আমার কাছে চাইও। কেন? আনা কাসিমুন, আমি নবী বন্টনকারী, কারণ কাউসারের মালিকানা তো আমাকে দিয়েছে। ওয়াল্লাহু ইউতি, দেওয়ার মালিক রব্বুল আলামিন। তাহলে চাইতে হলে কার কাছে চাইতে হবে? নবীর কাছে, নবীর কাছে। সেই জন্যই কত ভাগ্যবান আমরা, কত ভাগ্যবান আমরা। আজকে নবীকে তুমি মরা বলছো, পৌঁছা বলছো, মাওলা বলে উম্মত তুমি গুনাহ করেছো, হাবিব আপনার উম্মত কি গুনাহ করেছে? হাবিব চোখের পানি ছেড়ে দিয়ে বলে হ্যাঁ, দিনেও করেছে, দুপুরে করেছে, রাতেও করেছে, ওপেনে করেছে, গোপনে করেছে। সে বেশি করেছে, সে অতিরিক্ত করেছে, মুখ দেখাইতে পারবে, সে দেখানোর মতো কোনো সুযোগ নাই। আল্লাহ বলে ইজ্জালামু আনফুসাহুম জাউকা, যদি বেশি গুনাহ করে তাকে উম্মতকে বলেন তারা যেন আপনি নবীর দরবারে চলে আসে। কোথায় যাইতে হবে?
আমার রসুলের দরবার।
আমি বলেছি না আল্লাহ বলেছে?
আল্লাহ
আল্লাহ তো আল্লাহকে আমাদেরকে শিরিক শিখায়, আল্লাহকে আমাদেরকে বেদাত শিখায়।
না না
তো তাদের ফতোয়া তো মনে হচ্ছে আল্লাহ আমাদেরকে শিরিকও শিখায়, আল্লাহ আমাদেরকে বেদাতও শিখায়। আল্লাহ বলে কোনো যদি উপায় না থাকে, যেই দরজায় উপায় আছে ওই দরজার নাম রহমতুল্লিল। আমার নবী কাঁদছে, বলছে কাঁদছেন কেন? বলছে আমি তো বললাম ইন্না আতাইনা কাল কাউসার, আপনাকে কাউসারের মালিকানা দিয়ে দিয়েছি নবী গো, আপনি কান্না করিয়েন না।
কাল
তখন আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, মাওলা আমাকে কাউসার দিয়েছ, আমি খুশি হয়েছি, আমার উম্মতকে কি দিয়েছ?
ও
কেমন নবী, কেমন নবী, আমাকে কাউসার দিলা, ইন্না আতাইনা কাল কাউসার, কাউসার বুঝে পেয়েছি, কিন্তু উম্মতকে কি দিয়েছেন? আমি চোখের পানি বন্ধ করব না, আগে আমার উম্মতকে কিছু দেন। মাওলার ডাক দিয়ে বলে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, ওহে হাবিব, আপনাকে খুশি করার জন্য আপনাকে যেভাবে কাউসার দিয়েছি, আপনার উম্মতকে লাইলাতুল কদর দিয়ে দিয়েছি। সেই জন্য সূরা কাউসারের পরে সূরা কদর নাজিল হয়েছে। শানে নজুল দেখেন, শানে নজুল দেখেন, সূরা কাউসারের পর কি নাজিল হয়েছে?
সূরা কদর।
সূরা কদর। কেন? কাউসার পেয়ে আমার নবী হাসে নাই। যখন বলছে আমি কাউসার পেয়েছি, আমার উম্মত কি পেয়েছে? তখন আল্লাহ বলে উম্মতকে কিছু দিতে হবে। হ্যাঁ দিতে হবে। লাইলাতুল কদরটা দিয়ে দিলাম। তা এই কথা কেউ বলে না, এই কথা কি কেউ বলে?
সুবহানাল্লাহ। না।
বলে না। শানে নজুল পড়বেন, সূরা কাউসারের পরেই সূরা কদর নাজিল হয়েছে। কেন? আমার নবীকে আল্লাহ খুশি করার জন্য। তো এখন ইমাম কাস্তালানি বলে কোনটা উত্তম? লাইলাতুল কদর নবীকে দেওয়া হয়েছে, আর মিলাদুন নবীতে নবী স্বয়ং দুনিয়াতে এসেছে।
সুবহানাল্লাহ।
তো নবী যদি না আসতেন কদর আসতো? বলছে কদর নবীকে দেওয়া হয়েছে, আর মিলাদুন নবীতে নবী এসেছে।
এসেছে।
সুতরাং নবী আসা নবীকে দেওয়ার চেয়ে কোটি গুণ উত্তম, কোটি গুণ উত্তম।
ঠিক তো
আজকে তুমি লাইলাতুল কদর পালন করতে পারো, কিন্তু মিলাদুন নবী কি করতে পারো না, পালন করতে পারো না।
পালন করতে পারে পারো না।
আল্লাহ যেন তাদেরকে পালন করার তৌফিক দান করে।
আমিন।